Gurusaday Dutt জকিগঞ্জের সেই মহান মানুষ যিনি বদলে দিলেন বাঙালির চেতনা। বাংলার মাটিতে এমন অনেক মহান মানুষ জন্মেছেন যাদের চিন্তা, আদর্শ আর কর্ম আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। তেমনই এক মহামানব গুরুসদয় দত্ত, ব্রতচারী আন্দোলনের প্রবর্তক, যিনি বাঙালির আত্মপরিচয় ও শৃঙ্খলাকে নতুন আলোয় দেখেছিলেন। আঠারোশো বিরাশি সালের দশ মে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার বীরশ্রী গ্রামে জন্ম নেন গুরুসদয় দত্ত। পিতা রামকৃষ্ণ দত্ত চৌধুরী ছিলেন সম্ভ্রান্ত জমিদার, কিন্তু গুরুসদয় দত্ত নিজে পারিবারিক উপাধি চৌধুরী ব্যবহার করতেন না। মা আনন্দময়ী দেবীর স্নেহে ও শিক্ষার প্রতি গভীর অনুরাগে তার শৈশব কেটেছিল। অসাধারণ মেধার অধিকারী ছিলেন গুরুসদয় দত্ত। আঠারোশো নিরানব্বই সালে এন্ট্রান্স পরীক্ষায় আসাম প্রদেশে প্রথম স্থান, উনিশশো এক সালে এফ এ পরীক্ষায়ও প্রথম। এরপর বিলাতে গিয়ে উনিশশো চার সালে ICS পরীক্ষায় মেধা তালিকায় সপ্তম স্থান অর্জন করেন। দেশে ফিরে প্রশাসনিক পদে থেকে তিনি গ্রামীণ উন্নয়নে কাজ শুরু করেন, যেখানে মানুষের স্বাবলম্বিতা ও সংস্কৃতি রক্ষাই ছিল তার মূল লক্ষ্য। উনিশশো আঠাশ সালে বামনগাছি রেলওয়ে ওয়ার্কশপে ব্রিটিশ পুলিশের গুলিতে শ্রমিকদের মৃত্যুর প্রতিবাদে তিনি প্রকাশ্যে সরব হন। তার কণ্ঠ পৌঁছে যায় লন্ডনের লর্ডস হাউস পর্যন্ত। একজন সরকারি কর্মকর্তা হয়েও তিনি অন্যায়ের বিরুদ্ধে নির্ভয়ে অবস্থান নিয়েছিলেন। কিন্তু তার সবচেয়ে বড় অবদান ব্রতচারী আন্দোলন। এই আন্দোলন ছিল শারীরিক, মানসিক ও নৈতিক উন্নতির এক অনন্য দর্শন। তিনি বলতেন, আমাদের নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের চরিত্র, এইগুলোই বাঙালির আসল শক্তি। ব্রতচারীদের মধ্যে তিনি ছিলেন প্রবর্তক জি। এই আন্দোলনের মূল শিক্ষা সত্য, সংযম, প্রফুল্লতা, অধ্যবসায়, আত্মনির্ভরতা। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিত্ব তার এই উদ্যোগে সমর্থন জানিয়েছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি চাকরি থেকে অবসর নেন। অবিরাম পরিশ্রম ও কর্কট রোগে আক্রান্ত হয়ে তার শরীর ভেঙে পড়ে। উনিশশো একচল্লিশ সালের পঁচিশ জুন এই মহান মানব চলে যান চিরনিদ্রায়। কিন্তু তিনি রেখে গেছেন এক অমর বার্তা, দেশপ্রেম শুরু হয় নিজের চরিত্র, নিজের কাজ, নিজের সংস্কৃতি দিয়ে। আজও গুরুসদয় দত্ত আমাদের শেখান, নিজের সংস্কৃতিকে জানো, ভালোবাসো আর তা দিয়েই বিশ্বকে জয় করো। তিনি ছিলেন বাঙালির আত্মবিশ্বাসের প্রতীক।